নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে পেনগুলো থাকে, পেনের কালিটা শেষ হলে আমরা রিফিলটাকে ফেলে দিই, কিন্তু ভুল করেও না পেনের ঢাকনাগুলো ফেলবেন না বন্ধুরা। এই ঢাকনাগুলোর অসাধারণ একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ঢাকনাগুলোকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ফেভিকুইক আঠা। এইভাবে ঢাকনার পেছন দিকটা বা সামনের দিকটা যে কোনো পাশে আপনারা ফেভিকুইক আঠা লাগিয়ে নিয়ে তারপর দেয়ালের কোনো জায়গায় এইভাবে সেট করে নিন। এটার সাহায্যে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে চশমা, যারা চশমা পরেন তাদের তো সবসময় চশমার দরকার পড়ে, চশমা রেখে দিতে পারেন, কিংবা আপনারা চাইলে চাবিও রেখে দিতে পারেন। দেখুন, কারণ এই সব জিনিস আমরা যারা ভাড়া মানে বাড়িতে থাকি, অনেক সময় দেয়াল না ছিদ্র করা যায় না, চাবি চশমা এখানে সেখানে রেখে দিই, খোঁজাখুঁজি করতে লাগে। এইভাবে আমরা কিন্তু চাবি রাখার জায়গা, চশমা রাখার জায়গা তৈরি করে নিতে পারি। কোনো রকম আমাদের দেয়াল ছিদ্র করার প্রয়োজন পড়বে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমরা যখন ভাত রান্না করি বন্ধুরা, অনেক সময় আমরা যদি একটু বুদ্ধি খাটাই, ভাতের হাঁড়ির ওপর এখানে একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা জল, ভাতটাও হতে থাকবে, সেই সঙ্গে জলটাও আমাদের গরম হয়ে যাবে। দেখুন জলটা গরম হয়ে গেছে। আমরা অনেকেই তরকারিতে গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে কি হয়, তরকারিটা খেতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এইভাবে ভাতের হাঁড়ির ওপর জল দিয়ে গরম জল করে নিলে রান্না করার সময় আমাদের আর কিন্তু এক্সট্রা করে গ্যাস খরচা করে গরম জল করার কোনো প্রয়োজন পড়বে না। এতেও গ্যাসের খরচাটা আমাদের কম হবে। আমাদের বাড়িতে অনেকেরই ছোট বাচ্চা থাকে, আর ছোট বাচ্চারা দেখা যায় এইভাবে দেয়ালে নানা রকম দাগ ছোপ আঁকতে থাকে রং পেন্সিল দিয়ে। বাচ্চাদের সবসময় কিন্তু বকাঝকা করাও যায় না, আর এটা পরিষ্কার করতে আমাদের অনেকেরই অনেকটা খাটনি করতে হয়। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সাদা কালারের টুথপেস্ট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে সাদা কালারের যে কোনো টুথপেস্ট নিয়ে নেবেন। তারপর এইভাবে রঙের ওপর দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেওয়ার পর আপনারা আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলতে থাকবেন। এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন আপনাদের যে রঙটা কোনো রকম ঘষাঘষি করতে লাগলো না, এমনকি খুব সুন্দরভাবে রঙটা উঠে যাবে, খাটনিও করতে লাগবে না। এবার একটি ভেজা কাপড় দিয়ে আমি আপনাদের মুছেও দেখাচ্ছি বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট tips ভীষণ উপকারী, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেকেই ফোনে নানা রকম জিনিস দেখি, ফোনে কাজবাজ করি। এইভাবে ফোনটাকে দেয়ালের যে কোনো জায়গায় বা কোথাও রেখে দিলে বারবার দেখা যায় ফোন পড়ে যায়, আর বারবার পড়ে গেলে ফোনটাও আমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছোট্ট একটি কাজ কিন্তু আপনারা করতে পারেন, কারণ ফোনের স্ট্যান্ড যদি না থাকে এই ধরনের গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে। দেখুন ফোনে এইভাবে আমি একটি গার্ডার কিন্তু লাগিয়ে নিচ্ছি লম্বালম্বিভাবে। এইভাবে গার্ডারটা লাগিয়ে নেওয়ার পর কি করব বন্ধুরা, ফোনটাকে আমরা যে কোনো দেয়ালে যদি রেখে দিই তাহলে কিন্তু সহজে ফোনটা আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ গার্ডারের কারণে ফোনটা স্লিপ কাটবে না। এর ফলে যে কোনো জায়গায় আমরা ফোনটায় কোনো মুভি বা কিছু চালিয়ে রেখে দিতে পারি। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জলের বোতল থাকে, কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে, আমরা ব্যবহার করি না, এগুলোকে ফেলে দিই। তো এই ধরনের বোতল ভুলেও না ফেলবেন না। কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি স্টিকারটা সবার প্রথমে খুলে নিচ্ছি। তারপর দেখুন আমি এটাকে কি করব, ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে আমি ওপরের অংশটা কেটে নিলাম বোতলটার। এবার বোতলের যে ঢাকনাটা আছে ঢাকনাটা আমাদের খুলে নিতে হবে। আরও একটি এরকম ঢাকনা আমাদের নিয়ে নিতে হবে, মানে দুটো ঢাকনা এখানে দরকার পড়বে। দেখুন আমি দুটো ঢাকনা নিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নেব বন্ধুরা ঢাকনা দুটো জোড়া করার জন্য ফেভিকুইক আঠা। আপনারা চাইলে এখানে ব্লু গান আঠাও কিন্তু ব্যবহার করতে পারেন বন্ধুরা। ব্লু গান আঠা ব্যবহার করলেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। দেখুন এইভাবে আমি ব্লু গান আঠার সাহায্যে কিছু সময় রেখে দিয়েছিলাম বন্ধুরা, কত সহজেই এটা একেবারে আটকে গেছে। এবার আমি একটি লোহার রড নিয়ে নিয়েছি। লোহার রড দিয়ে কি করব, খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে ছিদ্র করে নিতে হবে। অবশ্যই ছিদ্রটা একটু বড় করবেন বন্ধুরা, ছোট ছিদ্র করলে কিন্তু কাজ তেমন হবে না। বড় ছিদ্র করে নেওয়ার পর এইভাবে বোতলের সঙ্গে আমি আটকে নিলাম। অনেক সময় হয় বন্ধুরা আমাদের বাড়িতে কোনো ফানেল থাকে না, কোনো লিকুইড জিনিস ঢালতে গেলে দেখা যায় বারবার পড়ে যায় বন্ধুরা, এমনকি খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এটাকে আমরা ফানেল হিসাবে ব্যবহার করতে পারি। দেখুন যে কোনো লিকুইড জিনিস কত সহজেই আমরা ঢেলে নিতে পারি, জল বলুন, এমনকি তেল, রান্নার তেল, সেই সঙ্গে দুধ আমরা অনেক সময় বোতলে ঢেলে রাখি, ঢালতে গেলে পড়ে যায়। তাই এইভাবে কিন্তু আমরা বোতলটাকে ফানেল হিসাবে ব্যবহার করতে পারি, এমনকি ফানেল কেনারও প্রয়োজন পড়বে না, একটি বোতল দিয়েই আমরা কিন্তু ফানেলের কাজ করে নিতে পারবো।
ছোট্ট ছোট্ট tips অ্যাপ্লাই করলে আমরা সংসারের খরচাটা নিজেরাই কিন্তু বন্ধুরা কিছুটা কমিয়ে ফেলতে পারি। ভালো লেগে থাকলে টিপসটি অ্যাপ্লাই করবেন। আপনারা এটাকে খুলে যত্ন করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। আপনারা এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এই ধরনের ফোনের চার্জার আমরা প্রত্যেকেই তো ব্যবহার করি, কিন্তু সমস্যাটা কি হয় বলুন তো, ফোনের চার্জার যদি কোথাও নিয়ে যাই, এইভাবে নিয়ে গেলে ব্যাগে থাকা জিনিসপত্রও দেখা যায় আমাদের এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে ফোনের চার্জারটাকে আমরা যদি এইভাবে গুটিয়ে নিই, তারপর ফোনের চার্জারটাকে এইভাবে ঢুকিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এর ফলে ফোনের চার্জারের তারটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, এলোমেলো হবে না। আপনারা শুধু ব্যাগে নয়, আপনারা বাড়িতেও যদি এটাকে এইভাবে রেখে দেন বন্ধুরা, দেখবেন তাহলে আপনাদের যে ফোনের চার্জার রয়েছে না, সেটা কিন্তু খুব সুন্দর গোছানো থাকবে। আর জিনিসপত্র গোছানো থাকলে আমাদের ঘরটাও কিন্তু খুব সুন্দর গোছানো মনে হয়। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। আমরা রান্না করার পর প্রত্যেকেই যেটা করে থাকি, গ্যাসের ওভেনটাকে, বার্নারটাকে খুব ভালো করে ধুয়ে নিই। কিন্তু বন্ধুরা দেখা যায় যে এই যে আমরা গ্যাসের বার্নারটা, ওভেনটা ধুই না, এর মধ্যে জল লাগে, যার কারণে সঙ্গে সঙ্গে রান্না করতে নিলে আগুনটা বা গ্যাসটা বের হয় না, আগুনটা ধরে না, কিছু জায়গায় ধরে কিছু জায়গায় ধরে না। আর অনেক সময় আমাদের তাড়াহুড়ো থাকে, রান্না করতেই লাগে, আর এইভাবে রান্না করলে গ্যাসের অপচয় হয় আমাদের অনেকটাই। তাই এই কাজটি আপনারা অবশ্যই করবেন। যখন আমরা রান্নাবাড়ির পর গ্যাসটা আমাদের নোংরা হবে, গ্যাসটাকে আমরা মুছে নিতে চাই, তখন আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখুন এইভাবে জল দিয়ে তো আমরা গ্যাসটা মুছি, ছোট ছোট পুরনো কিন্তু কন্টেনার থাকে। এইভাবে আমরা যদি কন্টেনারগুলোকে গ্যাসের বার্নারের ওপর এইভাবে রেখে দিই বন্ধুরা, তাহলে কি হবে দেখুন, আমরা যখন জল দিয়ে আমাদের গ্যাসটা যখন নোংরা হবে জল দিয়ে ধোবো বা মুছবো, তখন কিন্তু আমাদের বার্নারে এক ফোঁটাও জল যাবে না। দেখুন আমি এইভাবে ঝিকগুলোকে সরিয়ে আপনাদের জল দিয়ে মুছেও দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। ছোট্ট ছোট্ট tips আমরা অ্যাপ্লাই করলে সংসারের কাজগুলোকে আমরা কিন্তু অনেকটাই সহজ করে নিতে পারি। দেখুন এইভাবে মুছে নেওয়ার পর আমাদের গ্যাসের বার্নারগুলো কিন্তু একেবারে শুকনো রয়েছে, বাটিটা ভিজে গেছে দেখুন, মানে কন্টেনারটা ভিজে গেছে, কিন্তু গ্যাসের বার্নারটা শুকনো রয়েছে। আমরা কিন্তু এখন সঙ্গে সঙ্গে আগুন ধরিয়ে রান্না করতে পারবো। এখানে আমি একটি পুরনো ছোট্ট কন্টেনার নিয়ে নিয়েছি। এবার কি করব দেখুন, এই কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বন্ধুরা বেকিং সোডা দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার।
বেকিং সোডার মধ্যে ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান শুরু করছে, দেখুন ফুলে উঠছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব লবঙ্গ। পাঁচ ছটা আমি এখানে লবঙ্গ নিয়ে নিয়েছি, লবঙ্গগুলোকে দিয়ে দিলাম। এবার বন্ধুরা কি করব, আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের এবার নিয়ে নিতে লাগবে একটি চামচ, কাঁটা চামচ নিয়ে নেবেন। চামচের সাহায্যে এইভাবে বন্ধুরা আমরা ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র দেখুন করে নিতে পারি। এই ছিদ্র দিয়ে যে আমরা লবঙ্গ দিয়েছি, বেকিং সোডা, ভিনিগারের গন্ধটা খুব সহজেই বের হতে পারবে। যে কোনো পুরনো আপনারা জি কন্টেনার বা ঢাকনা ব্যবহার করলেই হবে। এবার এটাকে কি করব, আমরা রান্নাঘরে কিংবা ডাইনিং রুমে, ডাইনিং টেবিলে রেখে দিতে পারি। অনেক সময় এইসব জায়গায় প্রচুর পরিমাণে মাছির উৎপাত হয়, বাজে দুর্গন্ধ বের হয়। এটাকে যদি রেখে দিই এর গন্ধে মাছিও হবে না, বাজে দুর্গন্ধও দূর হবে। বেলন চাকি ধোয়ার পর রুটি করতে নিলে অনেক সময় দেখা যায় রুটিটা বন্ধুরা আমরা যখন করি রুটিটা বারবার বেলন চাকির মধ্যে আটকে যায়। দেখুন এইভাবে অনেক সময় আমাদের সময় থাকে না যে বেলন চাকিটা শুকিয়ে নিয়ে তারপর রুটি করব, কারণ কাঠের বেলন চাকি শুকাতে আমাদের অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলে সেকেন্ডের আগেই বেলন চাকিটাকে, ভেজা বেলন চাকিকে আপনারা শুকিয়ে নিতে পারবেন। এর জন্য আমাদের কি করতে হবে বলুন তো বন্ধুরা, গ্যাসটা অন করে দিতে হবে। আমাদের ভেজা বেলন চাকিকে এইভাবে গ্যাসের ওপর বন্ধুরা কয়েক সেকেন্ড, এক থেকে দু সেকেন্ড আপনারা এইভাবে ধরবেন, দেখবেন আপনাদের যে ভেজা বেলন চাকি একেবারে শুকনো হয়ে যাবে। এমনকি এই বেলন চাকিতে আমি রুটি বেলেও দেখাবো যে কত সুন্দর রুটি বেলা যায়। দেখুন একেবারে শুকনো হয়ে গেছে। বন্ধুরা অনেক সময় একটি একটি করে রুটি বেলতে গেলে আমাদের না অনেকটা সময় লেগে যায়, তাই একটি রুটি বেলার সময়ে কিন্তু আমরা অনেকগুলো রুটি বেলে নিতে পারি বন্ধুরা। দেখুন একটি রুটি বেলার সময় হয়ে যাবে। আমি এইভাবে রুটি তৈরি করার লেচিগুলোকে পরপর নিয়ে নিচ্ছি। দেখুন একটি একটি করে আমি পরপর এখানে নিয়ে নেব বন্ধুরা। তারপর এটাকে আমি বেলে নেব। অবশ্যই কিন্তু মাঝে আপনারা আটা দিয়ে নেবেন, তা না হলে রুটিগুলো একটির সঙ্গে একটি রুটি লেগে যাবে। আর আটা দিয়ে নিলে আপনাদের রুটিগুলো কিন্তু লাগবে না। অনেক সময় তাড়াহুড়ো থাকে, আমাদের অনেক রুটি করার থাকে, সেক্ষেত্রে এইভাবে কিন্তু খুব কম সময়ের মধ্যেই আমরা অনেকগুলো রুটি বেলে নিতে পারি। ছোট্ট tips ভীষণ উপকারী। দেখুন এইভাবে রুটি বেললে বন্ধুরা রুটিগুলো আমাদের লেগেও যাবে না। দেখুন আমি এইভাবে আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি কত সহজেই আমাদের রুটিগুলো তৈরি হয়ে যাবে। এমনকি প্রত্যেকটা রুটিই আমাদের পারফেক্ট গোল তৈরি হবে। দেখুন কত বড় আর কত সুন্দরভাবে আমার রুটিগুলো তৈরি হয়ে গেছে, লেগেও যায়নি বেলন চাকিতে, যেহেতু বেলন চাকিটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করবেন।
নিজেরা, তারপর আমার আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা বন্ধুরা প্রত্যেকেই রুটি খেয়ে থাকি। দেখা যায় আমরা অনেক দিন ধরে হয়তো আটা এনে রাখি বন্ধুরা, কিন্তু সেই আটাগুলো দেখা যায় যে আমাদের তেতো হয়ে যায়, পোকা ধরে যায় অনেক দিন আটা থাকলে। কিন্তু সেই আটাগুলোকে কি দিয়ে রাখলে সহজে পোকা ধরবে না, এমনকি তেতো হবে না? আমাদের প্রত্যেকের বাড়িতেই যে মশলাটা সব সময় থাকে সেটা হলো তেজপাতা। তেজপাতার যে স্ট্রং গন্ধ বন্ধুরা, আমরা যদি আটার মধ্যে এইভাবে দিয়ে রাখি তাহলে আটা আপনারা ছ সাত মাস রেখে দিলেও পোকা ধরবে না, এমনকি তেতোও হবে না। ছোট্ট tips অ্যাপ্লাই করে দেখবেন, বহুদিনের পুরনো মা ঠাকুমাদের ঘরোয়া টোটকা। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই কিন্তু প্রেশার কুকারে রান্নাবাড়ি করে থাকি। অনেক সময় হয় প্রেশার কুকারে রান্না করতে বসেছি, সেই সময় দেখা যাচ্ছে যে আমাদের প্রেশার কুকার থেকে মানে বাষ্পটা লিক করছে, হাওয়াটা সিটি উঠছে না, খাবারটা হচ্ছে না। দেখুন সেই সময় আমাদের কিন্তু বাজারে যাওয়া সম্ভব নয়, তাই যাতে খাবারটা তখনকার মতো হয়ে যায় এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা আটা, কিছুটা পরিমাণ আটা, যেখান থেকে হাওয়াটা বের হচ্ছে সেই জায়গায় আটাটা আপনারা এইভাবে লাগিয়ে নিন। এইভাবে কিছু সময় লাগিয়ে আপনারা রেখে দিয়ে তারপর প্রেশার কুকারটা আপনারা বসিয়ে রান্না করে নিন। যখন আপনাদের হাতে সময় হবে দোকানে নিয়ে গিয়ে অবশ্যই ঠিক করে আনবেন। ছোট ছোট tips ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন।